সারা বছর বাংলাদেশ ক্রিকেটে সমালোচনার শিকার হয়ে থাকলেও নাজমুল হাসান শান্ত মাঝে মাঝে এমন কিছু পারফরমেন্স করে যেটা সবার কাছে অনেক বেশি ঈর্ষণীয় হয়ে থাকে। এই তো কিছুদিন আগে আফগানিস্তানের সাথে টুইন সেঞ্চুরি করে সবার মাঝে সাড়া ফেলে দিয়েছিলেন এবং তারপরে আবারও বাজে পারফরমেন্স করার মাধ্যমে আবারও সমালোচিত হয়েছেন। আবারও শ্রীলঙ্কার বিপক্ষে টুইন সেঞ্চুরি করার মাধ্যমে সবার মাঝে আবার সাড়া ফেলে দিয়েছেন নাজমুল হাসান শান্ত। অসাধারণ খেলেছেন নাজমুল হাসান শান্ত দুইটা ইনিংসই এবং রেকর্ড করেছেন বাংলাদেশের বুকে, এবং এই রেকর্ড বাংলাদেশে আর কারণ নেই। একটা টুইন সেঞ্চুরি আছে যেটা মুমিনুল হকের, এবং তাছাড়া আর কোনো টুইন সেঞ্চুরি নেই বাংলাদেশের ক্রিকেটারদের। এরপর কিছুদিন পর হয়তো আবারও নাজমুল হাসান শান্ত বাজে পারফরমেন্স করবে, কিন্তু একটা বিষয় লক্ষ্য করে দেখবেন এবং হয়তো এই বিষয়টা অনেক ভালোভাবেই প্রকাশ পাবে একদিন, যে বাংলাদেশের টেস্ট ফরম্যাটে সবার রেকর্ড ভেঙে দিতে চলেছে নাজমুল হাসান শান্ত। রান, সেঞ্চুরি থেকে শুরু করে যত রেকর্ড আছে সব রেকর্ড ভেঙে ফেলবে একদিন নাজমুল হাসান শান্ত। কথাটা লিখে নিয়েন এবং কি মতামত আপনার এ বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন।